ধর্ম ব্যবসায়ী আমাদেরকে বলে তারা সবসময় টুপি পরি,
আমরা সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা ইসলামে বিশ্বাস করি। যত ফিরকা ফিতনা আছে এগুলোর অবসান চাই।
আর যারা নির্বাচন আসলে শুধু টুপি পরে,
রাষ্ট্র গণতান্ত্রিকভাবে চলুক সেজন্য সহযোগিতা করতে চাই না। আওয়াজ নাই।
হেরা আবার জাতীয় ইমাম হয়ে গেছে।
আপনাদের বাসায় বলি, আমাদের ইমাম, জাতীয় ইমাম জনাব তারেক রহমান দামাত বারাকাতুহু,
তখন আবার ওই আলেমদের পক্ষ থেকে ভুয়া ভুয়া স্লোগান উঠছে,
হাজেরানে মজলিস।
যেগুলো কি বলেন আপনার? যে আলহামদুলিল্লাহ, মাঝে মধ্যে আমি বলি যে আমরা টুপি পরি, দাড়ি রাখি, পায়জামা পাঞ্জাবি পরি। অনেকে মনে করেন যে শফিকুল ইসলাম মাসুদরা ওই নামাজ কালাম পড়াইতে পারবে, জানাজা টানাজা ঠিক আছে এগুলো পারবে, মিলাদও মোটামুটি ঠেলে ঠেলে কুলাইতে পারবে, কিন্তু বাউফল চালাইতে পারবে না। এই ক্যাপাসিটি তাদের নাই, কারণ এরা অত পেঁচগোছ বোঝেন। আমি আপনাদের কাছে আজকে একটা কথা বলি, এই পেঁচগোছ যারা বোঝেন আমাদেরকে বলে, আমি এইবার অন্তত তাদের এইটুকু সাহস করে বলতে চাই, পেঁচগোছ আপনারা যে পর্যন্ত বোঝেন ওর সে পরের ধাপটাও আমরা বুঝে তারপরে বাউফল আসছি। এবার প্যাঁচ দিয়ে আমাদের জনগণকে প্যাঁচে ফালাইতে আমরা সুযোগ কাউকে দেব না।